ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا حبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. قال الله تعالى في القرآن المجيد وفي فرقانه الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا. যারা তোমার অতি আপন তারাই তোমায় পরাবে কাফন, যারা তোমার অতি আপন তারাই তোমায় পরাবে কাফন। ধনী বলো গরিব বলো, ধনী বলো গরিব বলো, আজরাইল কাউকে ছাড়বে না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। সবাই পড়ি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে আমরা লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে ঐতিহ্যবাহী ঐতিহ্যপূর্ণ মুসলিম বিশ্বের আধ্যাত্মিকতার প্রাণকেন্দ্র, আমাদের যেখানে কিবলা, যেখানে আমাদের নবীজি ঘুমিয়ে আছেন, যে মাদিনা মুনাওয়ারায়, আর আল্লাহর কাবা আমাদের যেটা কেবলা, যেটা এখানে আছে, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের জন্য নিদর্শন করে রেখে দিয়েছেন। এই কেন্দ্রিক গোটা বিশ্বের পৌনে দুইশো কোটি মুসলমান আমরা যারা একই কেন্দ্রীভূত, সেই মক্কাতুল মুকাররমার পার্শ্ববর্তী শহর জেদ্দা, যেটা বাণিজ্যিক কেন্দ্র এবং সমুদ্র বন্দর, যেখানে সমুদ্রের তীরবর্তী কুল ঘেঁষে যে সুন্দর মনোরম শহর, একেবারে তারই প্রাণকেন্দ্রে ক্যান্ডেলিয়া এই রেস্তোরাঁয় আমরা যারা এখানে একত্রিত হতে পারলাম, লাউঞ্জে একত্রিত হলাম, মাহবুদের দরবারে শুকরিয়া আদায় করি, সবাই পড়ি আলহামদুলিল্লাহ। আজকের আয়োজনের সম্মানিত সভাপতি, এই ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, ক্যান্ডেলিয়া লাউঞ্জের সম্মানিত স্বত্বাধিকারী প্রিয় ভাই, আমার কুমিল্লার কৃতি সন্তান, প্রবাসেও যিনি মর্যাদার আসনে আসীন হয়ে আছেন, জনাব মোহাম্মদ কবির আহমেদ, উপস্থিত আছেন এখানকার সম্মানিত অতিথিবৃন্দ জনাব নুরুল ইসলাম ভাই এবং আমি তো সবার নাম আশরাফ ভাই, তারপরে কি নাম মামুন ভাই, অন্যান্য ব্যবসায়ী সমিতির নেতৃবৃন্দ, বাংলা কমিউনিটির যারা সুখে দুঃখে মানুষের পাশে দাঁড়ান। ইফতারের পরে আবার সামনেই আমাদের তারাবি, লম্বা সময় কথা বলা যাবে না। আপনারা জানেন অনেকেই সোশ্যাল মিডিয়ায় যারা পিছনে বসে আছেন একটু সামনে চলে আসলে এত দূরে থাকার দরকার নেই, এই আলাদা আলাদা বিচ্ছিন্ন দরকার নেই। যতক্ষণ সামনে জায়গা আছে আমরা আগাইয়া বসি, তাইলে সুন্দর হবে, পরিবেশটাও সুন্দর হবে। ওই একবারে পেছনে যে হেলান দিয়ে আছেন উনি আমাদের দেশের না, আফগানি, তুর্কি। ওনারা তো বুঝেও না, ওনারা আগাইতে বলে এটা বুঝতো না, কইও লাভ নেই, হ্যাঁ থাকতে দিয়ে। আচ্ছা যাই হোক, সবাই পড়ি আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনদার আশিকিন মুহিব্বিন, একেবারে হৃদয়ের কথা যেটা আমার আমার মনে হচ্ছে যে আমরা যেন এই সৌদি আরবে জেদ্দার বুকে, আমার মনে হচ্ছে যে আমি যেন ছোট্ট একটা বাংলাদেশে বসেই আল্লাহর খাস মেহরবানি কথা বলতেছি। সবাই পড়ি আলহামদুলিল্লাহ। আল্লাহর খাস মেহরবানি যে একখণ্ড বাংলাদেশ যেন আমরা, দূর প্রবাসেও আপনারা আছেন। আমি গত কিছুদিন আগে মালয়েশিয়াতে প্রায় বারোটা প্রোগ্রাম আমরা করেছি, তারপরে ওমান হয়ে আল্লাহর খাস মেহরবানি গত পরশু দিনও এখানেই আমি এসেছিলাম। এখানে ফরিদপুর সমিতির একটা প্রোগ্রাম ছিল, আর পাশাপাশি আমাদের জনাব আলম ভাই, ওনার আব্বার রুহের মাগফিরাতের আশায় ওখানেও আমি আল্লাহর খাস মেহরবানি এসে শরীক হয়েছিলাম। তা আজকে আমাদের এখানকার যারা ব্যবসায়ী তাদের আয়োজনে আজকের ইফতার মাহফিল। তো আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে কবুল করে নিয়েছেন। আমরা বাংলাদেশে থাকি আর দূর দেশে থাকি, যেখানেই থাকি আমাদের নানান জায়গায় কিন্তু নানান পরিচয়ের অদল বদল হয়। খুব খেয়াল করে আমরা শুনি, হ্যাঁ, মনোযোগের সাথে কিছু কথা শুনি। আপনারা তো আর ওয়াজ শোনার মতো সুযোগ পান না, এটা বোধহয় দিয়ে দিলেই সুন্দর হবে না।